লেখা শ্রুতিনাট্য কর্ণকুন্তি সংবাদ, পরিবেশনায় বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী তৃষা ব্যানার্জি এবং বিদ্যালয়ের শিক্ষক আমি দীনবন্ধু ঘোষ মহাশয়। ও পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নামজা অধিরথ সুত পুত্র রাধা গর্ভজাত, সেই আমি। কহ মোরে তুমি কে গো মাত?
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ।
দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করাঘাতে শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে বসি কর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা?
ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তা চলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি।
তুমি কুন্তি?
অর্জুন জননী?
অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো। যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী? অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায়ে জর্জর বক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন? অর্জুন জননী সেজে যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আর রক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে। সেই লজ্জা ভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সম তেজে। কে সে অভাগিনী? অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রুবারি আসি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিহবল। তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃসংহাসনে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেইক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে, ওগো বীরমণি আশিসিল, আমি সেই অর্জুন জননী।
প্রণমী তোমারে আর্চে রাজমাতা তুমি কেন হেতে একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি।
পুত্র, ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন।
ভিক্ষা মোর কাছে? আপন পৌরষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিব চরণে তোমার।
এসেছি তোমারে নিতে, তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে।
কোথা লবে মোরে? পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দেবে স্থান?
সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি।
কোন অধিকার মদে প্রবেশ করিব সেটাও? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারাও, মাতৃস্নেহ ধনে তাহাদেরই পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোরে?
দূতপণে না হয় বিক্রয়, বাহু বলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান।
পুত্র মোর রে, বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে, সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান।
শুনি স্বপ্ন সমূহে দেবী তোমার বাণী, হেরো অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী, গেছ মরলে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্মিত আলয়ে চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম, অস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি। রাজমাতই সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশীথ স্বপ্নে, জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অমনে মেলাই মূর্তিতে সার্থ উৎসব স্বপনের ছিন্ন করি, সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি, সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হ্যাঁ দেবী, পরপারে পাণ্ডব শিবিরে চলিয়াছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্ব খুঁড়ে খর শব্দে উঠিছে বাজিয়াও, কালী পাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহ? মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া, চিত্ত মৌর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধাই।
তবে চলে আয় বৎস, তবে চলে আয়।
যাব মা তো, চলে যাব, কিছু শুধাবো নাও, কিছু না করি সংশয়, কিছু না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধ জয় শঙ্খ, মিত্র মনে হয় রণহিংসা, বীর খ্যাতি জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো।
ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তটে।
হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আর বার আমি পুত্র তব।
পুত্র মোর।
কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে? কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ এই অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসায় দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে? রাখিলে ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে তোহারে নিগুড় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মা তো নিরুত্তর, লজ্জাও তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মনে সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দান এই বিশ্ব সংসারেই মাতৃস্নেহ। কেন?